সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। মোহিনীগঞ্জ এলাকায় তুলাই পাঞ্জি চাল স্বাদ ও সুগন্ধে বিখ্যাত। তুলাই পাঞ্জি মূলত উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ অঞ্চলে বেশি চাষ করা হয়। তবে রায়গঞ্জ ছাড়াও ইটাহার, কালিয়াগঞ্জ, পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার কুসুমুন্ডি এলাকাতেও এই চাষ হচ্ছে। এই চালের রান্না করা ভাত উজ্জ্বল রঙের, আঠালো নয়, ঝরঝরে। এতে বেশি পরিমাণে অ্যামাইলেজ থাকে। অ্যামাইলেজ হলো একটা পলিস্যাকারাইড বা শ্বেতসার বা স্টার্চের একটা উপাদান। আর প্রোটিন 7.3%। অম্ল ক্ষারকত্বের মান, অর্থাৎ যাকে আমরা বলি পিএইচ ভ্যালু, তা প্রায় 4-এর কাছাকাছি। এই ধানের চাষ কিন্তু বেশ প্রাচীন। 1300 খ্রিস্টাব্দের সংস্কৃত গ্রন্থগুলোতে এই তুলাইপাঞ্জি চালের উল্লেখ আছে। আগে চাষিরা তুলাইপাঞ্জি ধান তেমনভাবে চাষ করতে উৎসাহিত হতেন না, কিন্তু এখন রাজ্য সরকারের উদ্যোগে এই দেশি চাল উৎপাদন প্রচুর পরিমাণে বেড়েছে। এবার আসি মজার প্রসঙ্গে। আপনারা জানেন যে অলিম্পিক গেমস একটা অতি প্রাচীন ও পৃথিবীর শ্রেষ্ঠ খেলাধুলোর আসর। প্রতি 4 বছর পর পর পৃথিবীর বিভিন্ন শহরে এই আসর ঘুরে ফিরে বসে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের প্রচেষ্টায় এই তুলাইপাঞ্জি ভাত, মানে চালের ভাত, অলিম্পিকের ফুড মেনুতে স্থান পেয়েছে। হ্যাঁ বন্ধু, এখন আপনাদের বলতে হবে কত সালে কোন অলিম্পিকে তুলাইপাঞ্জি চালের ভাত খাদ্য তালিকায় প্রথম স্থান পায় অলিম্পিক গেমসে। উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা নিজেদের মোবাইল নম্বর সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে শুধু একটা লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে এক সামাজিক সংগঠন।
আপনারা NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম যে কমেন্টস তাতে ক্লিক করে বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।